B S টিউশনে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা ক্লাস টেনের অর্থাৎ মাধ্যমিকের টার্গেটের ইতিহাসের এফ এইট এবং এফ নাইন এই দুটি পেজে যে দুটি স্কুল রয়েছে সেখানে যা যা শর্ট কোশ্চেনগুলো রয়েছে অর্থাৎ ছোট প্রশ্ন একের, আমরা সমস্তটা আজকে সলভ করব। আর আমাদের এই মূল ভিডিওতে প্রবেশ করবার আগে সকলের কাছে অনুরোধ রইল, যারা যারা এখনও পর্যন্ত তোমরা আমার এই B S Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো এবং নোটিফিকেশন অল করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে আমরা যা কিছু সলভ করি না কেন যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আজকে আমরা আমাদের এই মূল পাঠে প্রবেশ করি। এফ এইটের যে স্কুলটি রয়েছে সেখানে একের দাগের প্রথম প্রশ্ন বলা হয়েছে, মহাবিদ্রোহকে অর্থাৎ আঠেরোশো সাতান্নর যে মহাবিদ্রোহ সেই বিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন কে? তার উত্তর হবে শশীভূষণ চৌধুরী। দ্বিতীয় প্রশ্ন, সর্বভারতীয় জাতীয় সম্মেলন আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ এর সভাপতি কে ছিলেন? তার উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয় কবে? তার উত্তর হবে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ থেকে। চার নম্বর প্রশ্ন, বাংলার প্রথম সংবাদপত্র কোনটি? সেটি হবে বেঙ্গল গেজেট। নেক্সট প্রশ্ন অর্থাৎ পাঁচের প্রশ্ন, সুকুমার রায় সন্দেশ পত্রিকার সম্পাদনার কাজে যুক্ত হন বা যুক্ত ছিলেন কতদিন? তার উত্তর হবে তিন বছর। তারপরে একের দাগের ছয়ের প্রশ্নের ক্ষেত্রে আমরা দেখব, প্রথম সচিত্র বই ভারতচন্দ্রের অন্নদামঙ্গল গ্রন্থের চিত্রশিল্পী কে ছিলেন? সেটি হবে রামচাঁদ রায়। সাতের প্রশ্ন, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ উনিশশো পনেরো প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে আশুতোষ মুখোপাধ্যায়। আটের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলায় অর্থাৎ উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে অভিযুক্ত ছিলেন কে? তার উত্তর হবে সোমনাথ লাহিড়ী।
একের নয়ের প্রশ্ন আমরা দেখব কি বলেছে, গিরনি কামগার ইউনিয়ন গঠিত হয়েছিল কোথায়? তার উত্তর হবে বোম্বাইয়ে। একের দশের প্রশ্ন, ইন্ডিয়া ইন ট্রানজিশন গ্রন্থের রচয়িতাকে? তার উত্তর হবে মানবেন্দ্রনাথ রায়। এবার চলে আসি দুইয়ের দাগের প্রশ্নে। দুইয়ের দাগের একের প্রশ্ন কি বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসটি কোন ঐতিহাসিক পটভূমিকায় রচিত? এর উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসটি উনিশ শতকের শেষার্ধের ভারতীয় সমাজ ও জাতীয়তাবাদী চেতনার ঐতিহাসিক পটভূমিকায় রচিত। এর পরবর্তীতে দুইয়ের দাগের দুইয়ের প্রশ্নে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এর উত্তর হবে প্রমথনাথ বসু। এবার আমরা চলে আসব ঠিক এবং ভুল নির্ণয়ে, অর্থাৎ দুইয়ের তিনের দাগের কি বলেছে? ভারতসভার প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কলকাতায়। এটি ঠিক না ভুল? এটা অবশ্যই ঠিক। তার পরবর্তীতে পরের প্রশ্নে বলা হয়েছে স্বদেশ বান্ধব সমিতি গঠন করে অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। এটি ঠিক না ভুল? এটিও অবশ্যই ঠিক। নেক্সট আমরা চলে আসব নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো এই পোর্শনে, অর্থাৎ দুইয়ের পাঁচের বিবৃতি কি বলেছে? বিবৃতি বলা হয়েছে উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কিসের জন্য? আমাদের এখানে তিনটি ব্যাখ্যা রয়েছে, তার মধ্যে থেকে সঠিক ব্যাখ্যাটি তিন নম্বরেরটি, অর্থাৎ জাতীয় শিক্ষা প্রদানের জন্য। এইবার আমরা আসব দুই দশমিক ছয়ের বিবৃতিতে। কি বলেছে? বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। এইখানে আমাদের তিনটি ব্যাখ্যা দেওয়া রয়েছে, এর মধ্যে থেকে আমাদের তৃতীয় নম্বর যে ব্যাখ্যা, অর্থাৎ তারা ছিলেন শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের সমর্থক, এইটি হবে আমাদের উত্তর। আমাদের এই পেজের শর্ট কোশ্চেন আমরা সবগুলো করে নিলাম। এবার আমরা নেক্সট যে আমাদের পেজ রয়েছে, অর্থাৎ এফ নাইন পেজে, সেখানে আমরা চলে আসব। প্রথম প্রশ্ন বলা হয়েছে কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? এর উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় প্রশ্ন, আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল যেই পত্রিকায়, সেটি কোনটি? এর উত্তর হবে অমৃতবাজার।
এক দশমিক তিনের প্রশ্নে বলেছে, মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত, বক্তাটি বা এই উক্তির বক্তাকে? এর উত্তর হবে স্বামী বিবেকানন্দ। নেক্সট আমরা যে প্রশ্নের দিকে আসব সেটা হবে Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন সেই ভদ্রলোকের নাম কি বা বিজ্ঞানীর নাম কি? তো বিজ্ঞানী হলেন সিভি রমন। নেক্সট আমরা যে প্রশ্নে আসব, অব্যক্ত গ্রন্থটির লেখককে? এর লেখক হলেন জগদীশচন্দ্র বসু। এক দশমিক ছয়ের প্রশ্নে এবার আমরা আসব, ভারতে হাফ টোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? এর উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নেক্সট আমরা যে প্রশ্নে আসব, অর্থাৎ এক দশমিক সাতের প্রশ্ন কি বলা হয়েছে দেখি। শান্তিনিকেতনে যে দিনটি বৃক্ষরোপণ উৎসব হিসেবে পালন করা হয় সেটি কোন দিন? এটি হবে পঁচিশে বৈশাখ। এরপরে এক দশমিক আটের প্রশ্ন কি বলা হয়েছে, লাঙল যার জমি তার, এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত সেটি কোনটি? উত্তরটি হবে তেভাগা আন্দোলন। এর পরবর্তীতে মোপলা বিদ্রোহ উনিশশো একুশ হয়েছিল কোথায়? এর উত্তর হবে মালাবার উপকূলে। এর পরবর্তীতে আমরা এক দশমিক দশের প্রশ্নে আসব, হালি প্রথা প্রচলিত ছিল কোথায়? এর উত্তর হবে গুজরাটের বারদৌলি তালুকে। এখন আমরা আসব দুইয়ের দাগের প্রশ্নে, অর্থাৎ দুই দশমিক একের যে এক কথায় বা এক বাক্যে উত্তর দাও সেই দিকে। প্রথম প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কে প্রবর্তন করেন? এটি প্রবর্তন করেন লর্ড নর্থব্রুক। আরও একবার বলছি, লর্ড নর্থব্রুক। স্পেলিংটিও আর একবার আমি বলে দিচ্ছি, ল ডয়রেপ লর্ড, নর্থ দন্তন্য থয়রেপ, বয়ে র ফালা হস্যু ক, লর্ড নর্থব্রুক। এর পরবর্তীতে প্রশ্ন, বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? এর উত্তর হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বাস্তবায়িত হয়। নেক্সট আমরা যেই দিকে আসব, অর্থাৎ পরের প্রশ্নে ঠিক এবং ভুল নির্বাচন। এখানে দুই দশমিক তিনের প্রশ্নে কি বলা হয়েছে দেখা যাক। বলা হয়েছে বাবা রামচন্দ্র ছিলেন ব্রহ্ম সমাজের নেতা। এটি ঠিক না ভুল? এটি কিন্তু অতি অবশ্যই ভুল। তার পরবর্তীতে বলা হয়েছে দুই দশমিক চারের প্রশ্নে বাংলার লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর। এটি ঠিক না ভুল? এটিও ভুল।
এরপরে আমরা আসব বিবৃতির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচনের ক্ষেত্রে। দুই দশমিক পাঁচের বিবৃতিতে কি বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন কিসের জন্য? তিনটি আমাদের ব্যাখ্যা দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে তিন নম্বর যে ব্যাখ্যা, অর্থাৎ সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য, এইটি হবে এর সঠিক উত্তর। দুই দশমিক ছয়ের বিবৃতিতে কি বলা হয়েছে? আইন অমান্য আন্দোলনে কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছিল। এখানে আমাদের তিনটি ব্যাখ্যা দেওয়া রয়েছে, তার মধ্যে থেকে যে প্রথম ব্যাখ্যাটি, সেই প্রথম ব্যাখ্যাটি অর্থাৎ কৃষকদের স্বার্থ রক্ষার বিষয়টি এই আন্দোলনের কর্মসূচিভুক্ত ছিল, এটি হবে এর সঠিক ব্যাখ্যা। তাহলে আমরা ইতিহাসের এফ এইট এবং এফ নাইনের যে দুটি স্কুলের যাবতীয় এক নম্বরের ছোট প্রশ্ন সমস্তটা আমরা কমপ্লিট করে নিলাম। তোমাদের মধ্যে থেকে যারা যারা দুইয়ের, চারের এবং আটের প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো না, তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। এবং যারা যারা এই দুই, চার এবং আটের প্রশ্নের জন্য আমার কাছে অফলাইনে পড়তে চাইছো, তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া ঠিকানায় আমার সঙ্গে যোগাযোগ করো। এখানে আমার পার্সোনাল ফোন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, তোমরা অতি অবশ্যই যোগাযোগ করতে পারো এবং একই সঙ্গে প্রত্যেকটি টপিক খুব ভালো রকমভাবে আমার কাছে বুঝে নিতে পারো। আজকে এই বলে শেষ করছি, আমাদের আবার খুবই শীঘ্রই দেখা হবে ঠিক তার পরের পেজগুলো নিয়ে। আর গত ভিডিওর অর্থাৎ ক্লাস টেনের পারুলের টার্গেটের যে আমাদের ভূগোলের পেজ দুটি করানো হয়েছিল, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, তোমরা অতি অবশ্যই সেখানে গিয়ে চেক আউট করে নিতে পারো এবং সেই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিতে পারো।